আজকের রেসিপি সবার পছন্দের বেগুন ইলিশের পাতলা ঝোল। প্রথমেই আমি কয়েকটা লম্বা লম্বা বেগুন নিয়ে নিয়েছি, সেটা দুফালি করে কেটে নিয়েছি। এবার তার মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে ইলিশ মাছগুলোকেও লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমেই আমি বেগুনগুলোকে ভেজে তুলে নেব। তারপর আবার ওই তেলের মধ্যেই মাছগুলোকেও খুবই হালকা করে একবার ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। এবার তার মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ওটা একটু হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভালো আসবে। এবার তার মধ্যে আমি দেড় বাটি মতো জল দিয়েছিলাম। তারপর ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দেব। এবার কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর ওই বেগুনগুলোকে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে বেগুন ইলিশের পাতলা ঝোল। সত্যি খেতে দারুণ হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকের মতো এটুকুই। রেসিপিটা কেমন লাগলো জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।